প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি প্রদীপ রায়। আমি একটি গান রচনা করেছি। আমি জানি না আপনাদের কেমন লাগবে, তবে গাওয়ার চেষ্টা করছি আর কি। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর। তোর খাবে তোর চিনবে না রে, লুটবে তোকে দিনে রাতে। তোর খাবে তোর চিনবে না রে, লুটবে তোকে দিনে রাতে। কারে তুই করবি আপন, করবি কারে পর। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর। তোর খাবে তোর চিনবে না রে, লুটবে তোকে দিনে রাতে। তোর খাবে তোর চিনবে না রে, লুটবে তোকে দিনে রাতে। কারে তুই করবি আপন, করবি কারে পর। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর। স্বার্থ লোভে কাছে ভিড়ে, মনে নানান ফন্দি করে, মিষ্টি কথায় আপন সাজে, মজা লুটে দূরে সরে। স্বার্থ লোভে কাছে ভিড়ে, মনে নানান ফন্দি করে, মিষ্টি কথায় আপন সাজে, মজা লুটে দূরে সরে। সুযোগ বুঝে আগুন জ্বালে, আপন জনার শত্রু করে। সুযোগ বুঝে আগুন জ্বালে, আপন জনার শত্রু করে। সাত কলঙ্কের বোঝা দিয়ে বানা যা যাব। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর। তোর খাবে তোর চিনবে না রে, লুটবে তোকে দিনে রাতে। তোর খাবে তোর চিনবে না রে, লুটবে তোকে দিনে রাতে। কারে তুই করবি আপন, করবি কারে পর। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর। মানুষ এখন বড়ই স্বার্থপর, ওরে মন আমার, মানুষ এখন বড়ই স্বার্থপর।